Welcome to my channel Learn with M H Kabir. আজ আমরা দেখব কিভাবে Adobe Photoshop একটি পোস্টার ডিজাইন করা যায়। চলো শুরু করা যাক। প্রথমে আমরা একটি নিউ ফাইল নেব, তারপর প্রিন্ট সিলেক্ট করব। আমরা প্রিন্ট থেকে এ ফোর সাইজের একটি পেপার সিলেক্ট করব। তারপর লেয়ার অপশন থেকে আমরা সলিড কালার সিলেক্ট করব, তো ব্ল্যাক কালার সিলেক্ট করে দেব। এবার আমরা টুলবার থেকে লাইন টুল সিলেক্ট করব। তারপর একটি লাইন আমরা ড্র করব শিফট চেপে। এবার লাইনটিকে আমরা মার্কস করে নেব এবং লাইনের দুই প্রান্ত হালকা করে ইরেজ করে দেব। এবার লাইনটিকে আমরা দুটি কপি করব, অ্যালাইনমেন্ট ঠিক করে নেব। লাইনটিকে একটি গ্রুপ ফোল্ডারে রেখে দেব। এবার আমরা আমাদের আগে থেকে ডাউনলোড করা ছবিটি প্লেস করব। ছবিটা সাইজ মতো বসিয়ে নেব। লাইন টুলের নিচে ছবির লেয়ারটা নামিয়ে নেব। তারপরে জায়গা মতো সেট করে ছবিটাকে আমরা সঠিকভাবে প্লেস করে নেব। প্লেস করা হয়ে গেলে সিলেক্ট অপশন থেকে সাবজেক্ট সিলেক্ট করব। লেয়ার অপশন থেকে মাস্কে ক্লিক করব, মাস্ক করে নেব। তারপরে ব্রাশ টুল সিলেক্ট করে আমরা আমাদের এই লাইন টুলের বাহিরে লাইনের বাহিরের অংশটাকে আমরা ইরেজ করে দেব।
ইরেজ করা হয়ে গেলে আমরা লেয়ার অপশান থেকে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট করে নেব, ছবিটিকে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট করে নেব। এভাবে আমরা আরও চারটি ছবি প্লেস করে নেব। আমাদের ছবি চারটি বসানো হয়ে গেছে। এবার টেক্সট টুল সিলেক্ট করে আমরা পোস্টারের টাইটেলটি উপরে লিখে দেব। তারপর নিচে একটি সাবটাইটেল লিখে দেব। সাবটাইটেলটি আমরা মাঝামাঝি সেট করে নেব এবং একটু স্পেস বাড়িয়ে দেব, লেখার স্পেসটা একটু বড় করে দেব, বাড়িয়ে নেব। হাইট ওয়েট অবশ্যই হান্ড্রেড পারসেন্ট থাকবে, শুধু স্পেসটা আমরা বাড়াবো।
এবার নিচে আমরা পোস্টারের আরও অন্যান্য লেখাগুলো বসিয়ে দেব। তারপর সুন্দরভাবে সেট আপ করে নেব। লেখাগুলো সেট করার পরে এবার আমরা ছবির কালারগুলোকে একটু চেঞ্জ করে দেব। লেয়ার অপশান থেকে কালার লুক সিলেক্ট করব, তারপরে উপরের অপশানটি সিলেক্ট করে দেব। তারপর কালার ওভারলে সিলেক্ট করব এবং ফিল কালারটা কমিয়ে দেব। বাস, হয়ে গেল আমাদের পোস্টার ডিজাইন। দর্শক, এ ছিল আজকের পোস্টার ডিজাইন টিউটোরিয়াল। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।